তারপর শহরটা একটু একটু করে জেগে উঠেছে পূর্বের দিকে। ইএম বাইপাস ধরে একের পর এক স্থাপত্য তৈরি হচ্ছে। কিন্তু পিছিয়ে নেই দক্ষিণ কলকাতাও, সেখানেও তৈরি হয়ে যাচ্ছে আলাদিনের মায়াবী জাদুতে একের পর এক নতুন স্থাপত্য, যেমন এই ধনধান্য অডিটোরিয়াম। নমস্কার বন্ধুরা, আমি নাইল ভট্টাচার্য, আর গল্প নিয়ে হাজিরের এবারের পর্ব ধনধান্যে আনন্দে ভরা। আমার সঙ্গে চলুন দেখে আসি সেই মনোরম মন কাড়া। এই তিলোত্তমার বুকে আমার দৃষ্টিসুধা আটকে যায় ভালো ভালো স্থাপত্যে। তেমনই একটি স্থাপত্য হলো এই ধনধান্য অডিটোরিয়াম। এটা একটা অসাধারণ দেখার মতো জায়গা। বাঙালির সাবেকিয়ানা অর্থাৎ শঙ্খ, সেই শঙ্খ আকৃতির তৈরি এই অডিটোরিয়াম। চলে আসুন বন্ধুরা আমার সঙ্গে, আমরা সোজা এই অডিটোরিয়ামের ভিতরে ঢুকে পড়ি এবং ঘুরিয়ে আনি আপনাদের এই শঙ্খের গোলক ধাঁধায়। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ৩০০ আসন বিশিষ্ট একটি স্ট্রিট থিয়েটার, সুসজ্জিত ব্যাঙ্কোয়েট হল, উচ্চ মর্যাদার অতিথিদের জন্য বিশ্রাম কক্ষ। দ্বিতীয় তলে রয়েছে ৫৪০ আসন বিশিষ্ট একটি মিনি অডিটোরিয়াম। দ্বিতীয় তলে আরও একটি ব্যাঙ্কোয়েট হলও রয়েছে। আর তৃতীয় তলে রয়েছে ২০০০ আসন বিশিষ্ট মূল অডিটোরিয়াম। রয়েছে একটি এক্সিবিশন হল। ৪৪০ কোটি টাকা ব্যয়ে ৩৭০০ মেট্রিক টন স্টিল আর জার্মানি থেকে আনা জিঙ্ক শিট দিয়ে তৈরি এই অসাধারণ স্থাপত্য। ফ্রান্স ও আয়ারল্যান্ড থেকে আনা হয়েছে উচ্চ প্রযুক্তির উপকরণ। ওহো, আপনাদের গাড়ি পার্কিং বেসমেন্ট সম্বন্ধে তো বলাই হলো না। আন্ডারগ্রাউন্ড পার্কিং এ তো ২০০ গাড়ি অনায়াসেই ধরবে। আর ৩৩,০০০ আলোর রঙিন খেলায় জাপান থেকে আনা বিশেষ লাইটিং সিস্টেম এই স্থাপত্যতে এনে দিয়েছে মোহময়ী স্বপ্নপুরীর ছোঁয়া। ধনধান্য অডিটোরিয়াম নিছক একটি ভবন নয়, এটি বাংলার সাংস্কৃতিক জাগরণের নতুন প্রতীক। এই স্থাপত্যের মহিমা নিজেই দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।